আজকে আপনাদের সামনে উদ্ভিদ বিজ্ঞানের প্রায়োগিক বিষয় নিয়ে কথা বলবো। আমরা উদ্ভিদ বিজ্ঞানের শৈবাল পড়েছি। শৈবালের অনেক গুরুত্ব আছে। শৈবাল খাওয়া যায়। আমাদের দেশে খুব বেশি এটি প্রচলন নেই, স্পিরুলিনা আছে, কিন্তু যেটি বেশি খাওয়া হয়, বিশেষ করে জাপানিরা খায়, সেটি হলো নড়ি। আমার হাতে দুটো নড়ির প্যাকেট আছে। এটা অনেকটা স্ন্যাক্সের মতো, তবে এটা জাপানিজ নড়ি নয়। বাংলাদেশে এখন যেগুলো আসে সব কোরিয়ার থেকে আসে, যার ফলে খরচ একটু কম পড়ে। জাপানি নড়ি এখানে আসলে খরচ একটু বেশি পড়ে। আমরা যারা জাপানে ছিলাম, আমি বিশেষ করে এই নড়ি প্রচুর খেয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুই হাতে দুটো রঙের নড়ির প্যাকেট। আমার ডান হাতেরটা হলো ওয়াসাবি ফ্লেভার। ওয়াসাবি মানে এক ধরনের সরিষা জাতীয় উদ্ভিদের রুট থেকে পাওয়া যায়, ওয়াসাবি জাপনিকা। এই উদ্ভিদের রুট থেকে একটা ঝাঁঝালো আদার মতনই পাওয়া যায়, সেইটা ফ্লেভার একটু ঝাল ঝাল। আর বাঁ হাতেরটা হলো তিলের সিসেম ফ্লেভার। আমি এই প্যাকেটের ওয়াসাবি ফ্লেভারের একটি নড়ির প্যাকেট আপনাদের সামনে খুলছি। এটা একটি নড়ির প্যাকেট। এর মধ্যে কতগুলো শিটের মতন আছে, অর্থাৎ কাগজের পৃষ্ঠার মতো। কাগজের পৃষ্ঠার মতো বলেই এর নামটি জাপানি ভাষায় নড়ি হয়েছে। নড়ি মানে লাঠি নয়, নড়ি মানে কাগজ, পাতলা কাগজের মতো সিউইড। এটি দেখা যাবে সবুজ রঙের একটা শীট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি একটি শীট বা পাতলা একটি কাগজ, সবুজ রঙের কাগজ। এটি হলো নড়ি। এখন বলেছি উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় কথা বলবো। এটি হলো পোরফাইরা নামক এক ধরনের শৈবাল থেকে এটি তৈরি করা হয়। শৈবাল সংগ্রহ করে, শ্রেডিং করে, টুকরা টুকরা করে, স্ম্যাশ করে, তারপরে পাতলা শীটের মতন আকৃতি করে শুকানো হয়। তারপরে বিভিন্ন ফ্লেভার এর সাথে যুক্ত করা হয়। এটা প্রচুর পরিমাণ ভিটামিন আছে, আয়োডিন আছে, এরকম অনেক মিনারেলস আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পর্যন্ত আছে। সুতরাং এটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। জাপানিরা যে দীর্ঘজীবী হয় তার অনেক রহস্যের মধ্যে একটি, তারা প্রচুর নড়ি খায় শিশুবেলা থেকে। আমি একটু খাই আপনাদের সামনে, আপনাদের সামনেই নড়ি খেয়ে দেখাচ্ছি। একটু মাছের আস্তে আস্তে গন্ধ আছে, মানে আয়োডিনের ফ্লেভারটা আছে। হঠাৎ করে মনে হবে আমাদের দেশে চানাচুরের মতন একটু চানাচুর খেলাম। তাহলে এটা আমার খুব পছন্দের, একবার মুখে দিয়েছি খালি খেতে ইচ্ছা করে, আরেকটাও খায়। তাহলে এটা হলো নড়ি। বিশেষ করে যারা উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থী তাদের এটি জেনে রাখা ভালো। বাংলাদেশে এখন সুপার শপে পাওয়া যায়, যদি কারো খেতে মন চায় কিনে নিয়ে খেয়ে বিচার করবেন এটা ভালো না খারাপ। আবার বলি, minerals, iodine, vitamin, omega three fatty acid সমৃদ্ধ একটি খাবার। আমাদের দেশে থাইরয়েডের যে সমস্যা হয় এতে প্রচুর আয়োডিন আছে, সুতরাং সেই সমস্যার থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এমনকি ব্লাড প্রেশার থেকেও এটা নিয়ন্ত্রণ করে বলে শুনেছি। নড়ি খুবই সুস্বাদু একটু খাবার, সুস্বাদু একটি স্ন্যাক্স। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।